আলাইকুম তো আজকে আপনাদের নিয়ে আসছি আমাদের পেঁয়াজের জমিতে উপরের জমিতে দেখতে পাচ্ছি পানি দেওয়া হয়েছে তো আমাদের জমিতে পানি দেওয়া নাই তো সাইজ নির্ণয় উপরের জমিতে দেখতে পাচ্ছি কাঁচা উপরের জমি কাঁচা নিচের জমিটা রস নেই পাইকে গেছে পেঁয়াজ নামতে সে গাছ ভেঙে পড়ছে তো আসলে বৃষ্টি হইলে জমিটা কৃত হতাম বা কৃত হতো তো গাছ ভেঙে পড়ছে পরের দিকে পেঁয়াজ তেমন আসলে আসে না তো চার মনের মতো হয়তো আস আসছে গাছগুলো ভেঙে যেতেছে রস নেই জমিতে রস নেই চনি একটু বৃষ্টি হলে খুব ভালো হয় এই জমিগুলোয় পেঁয়াজগুলো বড় বড় হবে বৃষ্টি হলে আল্লাহ কাছে আমাদের প্রার্থনা একটু বৃষ্টি দেবেন বৃষ্টি দিলে পেঁয়াজ অনেক ভালো হবে সাইজগুলো বুস্টাব হবে তো দেখতে পাচ্ছি অধিকাংশ জমিতে পানি দেওয়া হয়েছে তো এই হচ্ছে আমাদের পেঁয়াজ অবশ্যই আপডেট অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের এরিয়ায় পেঁয়াজ কেমন যাচ্ছে দাম কেমন বা ফলন কেমন আছে আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনারা আমাদের পরিবারের মেন আপনারা আমাদের ভিডিও দেখলে লাইক দিলে কমেন্ট করলে আমরা অনুপ্রাণিত হই সবাই আমাদের ভিডিও সরিয়ে পড়ে এবং আমরা উৎসাহিত হই আপনাদের জন্য কন্টেন্ট বানালে La nostra proposta ha d'acord